এখন এখন নিশ্চিন্ত থাকুন জনাব আদুনিয়া আপনি নিরাপদ এবারই প্রথম নয় যে জনাব ম্যাক্সিমেলে আনুস আমাকে নাজাদ দিলেন পূর্বে অসংখ্যবার তিনি আমার জান ও মালে নাজাদ দিয়েছেন তাহলে তো শোনা উচিত কিভাবে আমি হজরত ইসা মুসি দিনের তাবলিককারী ছিলাম এবং তাদের দিন আমি প্রচার করে বেড়াতাম একদা রোমের সৈন্যবাহিনী আমাকে দিন প্রচার করা অবস্থায় গ্রেফতার করলেন নিঃসন্দেহে একেবারে মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিলাম কিন্তু যেন ম্যাক্সিমেলিয়ানুস অত্যন্ত দক্ষতার সহিত আমাকে আজাদ করলেন আর এটাই মূলত আমার হইতে বিশ্বাসী হওয়ার মূল ভিত্তি এভাবে দিনের পর দিন একে অপরের সঙ্গে বিভিন্ন বিষয়ে বাহাস করেছি আমরা আমি অসংখ্য বিষয়ে তার কাছ থেকে শিখেছি গালুস তোমার মালিকের মর্যাদা বোঝার চেষ্টা করো আমি তাকে খুব ভালোভাবেই চিনি তাহলে তুমি তো নিঃসন্দেহে আমার চাইতেও বেশি ঘটনা জানো আমি তখন গ্রিক গোলাম তখন আমার বয়স চোদ্দ কি পনেরো জনাব ম্যাক্সিম্যালিয়ানুসের পিতা কিনে নিলেন তিনি রোমের একজন বিখ্যাত বিচারক ছিলেন সম্রাট হাদিরিয়ানুসের খুব ঘনিষ্ঠ লোক ছিলেন আমি জনাব ম্যাক্সিমেলিয়ানুসের বাল্যকালও বেড়ে ওঠার সাক্ষী ছিলাম তিনি অত্যন্ত মেধাবী ছিলেন বিখ্যাত ব্যক্তিদের সান্নিধ্যে থেকে তিনি শিক্ষা গ্রহণ করতে পেরেছেন তারা তাকে জ্ঞান বিজ্ঞান সমাজনীতি অর্থনীতি বিভিন্ন বিষয়ে শিক্ষাদানের মাধ্যমে তাকে পরিপূর্ণ করে তুললেন কিন্তু এই শিক্ষাই তার জন্য কাল হয়ে দাঁড়াল আর রোমের অত্যাচারী খোদাগন তাকে হিংসার চোখে দেখতে লাগলো কিন্তু তার গুণমুগ্ধ হয়ে রোমের সম্রাটের কাছ থেকে নিয়ে এসে রাষ্ট্রীয় কাজে নিযুক্ত হ্যাঁ আর ভাগ্যক্রমে ফিলাডেলফিয়াও একই পরিণতি ভোগ করল আপনার চেহারায় ক্লান্তির ছাপ দেখছি উত্তম হচ্ছে গাছের ছায়ায় কিছুটা বিশ্রাম গ্রহণ করুন তিনি রোমের অপকর্ম থেকে বাঁচবার জন্য ফিলাডেলফিয়া আসলেন অথচ ফিলাডেলফিয়ার অপকর্মগুলো রোমের চাইতে কোনো অংশেই কম নয় আচ্ছা যেন ম্যাক্সিমিলিয়ানুস কেন দাগিয়ানুসেরই অপকর্ম দেখে রোমে ফিরে গেলেন না দাগিয়ানুস তার কন্যার সঙ্গে ম্যাক্সিমেলিয়ানুসের বিয়ে দিয়ে দিলেন যেন তিনি ফিলাডেলফিয়ায় অবস্থান করেন তবে বানু হেলেন যে এক খোদার ইবাদত করেন সেটাতে তিনি উদাসীন ছিলেন তার মানে যারা ম্যাক্সিমেলিয়ানুস এক ও অদ্বিতীয় খোদায় আনার পূর্বে মিথ্যা ও সেরেক ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন এবং তারপর তাহিদে বিশ্বাসী হলেন হ্যাঁ তিনি কখনোই অলিম্পিয়াসের খোদায় বিশ্বাসী ছিলেন না এবং সে সত্যের সন্ধানী ছিলেন তিনি তার খালেককে চিনতেন কিন্তু তিনি খোদা খোদাতালার পক্ষ হতে হেদায়েতের একটি আয়াতের অপেক্ষায় ছিলেন কিন্তু পবিত্র তাওরাত ও ইঞ্জিল শরীফ কি তার হাতে পৌঁছেনি কেন নয় অবশ্যই তিনি সেগুলো পড়েছেন কিন্তু হাকিকত খুঁজে পাচ্ছিলেন না তিনি ফিলাডেলফিয়ার গ্রামগুলোতে অনবরত সফর করতেন এবং নিজের প্রভাব প্রতিপত্তি দ্বারা মজলুম ও বঞ্চিতদের তিনি সাহায্য করতেন তিনি এমন একটি সফরে রাজস্ব আদায়কারীদের নির্মম নির্যাতনের ছবি দেখলেন তারা ছিল দাগিয়ানুসের কর আদায়কারী

সতর্ক থেকে কোনো কিছু যেন লুকিয়ে না রাখে হিন্দু মাত্র রহম করবে না মারো যতটুকু পারো সংগ্রহ করো প্রত্যেকটা জিনিসকে ভালো করে দেখো হিন্দু মাত্র রহম করবে না মারো মারোকে এখানে কি হচ্ছে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে কর আদায় করছি আর এই লোকটি কর দিতে চাইছে না দিতে চাইছে না নাকি ওর কাছে নেই এটা আমাদের দেখার বিষয় নয় আমরা কর আদায় করতে চাইছি এসব অক্ষমদের সাহায্য করতে আসেনি হ্যাঁ তাকে ছেড়ে দাও বন্ধ করো কে আপনি আলী জনাব একজন নগণ্য কর্মচারীর উচিত আনুগত্য প্রদর্শন করা সওয়াল করা নয় তাকে ছেড়ে দাও আমি আলী জনাব আনুসের কর আদায়কারী কর্মকর্তা আপনার কোন ফরমান আমি মানব না তোমার সঙ্গে আসলে ভিন্ন ভাষায় কথা বলা উচিত দেখে মনে হচ্ছে আপনি খুব কোমল স্বভাবের লোকালি ভাবতে পারছি না ওই ভাষাটা আপনার জানা আছে YEAH!

আলি জনা খোদা তোমার কাছে পান আছেছি তোদের ওপর লানুত তিনি ডিউ ক্ল্যাটিয়ানুর্সের জামাতা ম্যাক্সিভ্যালিয়ানুস চলো তাড়াতাড়ি চলে আসো চলে আসো সবাই জনাব ম্যাক্সিম্যালিয়নসের সঙ্গে বিশ্বাসী বিশ্বাসীয় খোদার নূরে আলোকিত এই বৃদ্ধের পরিচয় এখান থেকেই জনাব ম্যাক্সিমেলিয়ানুজ গুরুতর জখম হলেন ওই বৃদ্ধ ঘটনার জন্য নিজেকে অপরাধী ভাবলেন মনে প্রাণে তিনি এর প্রতিদান দিতে চাইলেন জনাব ম্যাক্সিমেলিয়ানুসকে আহত অবস্থায় ওই বৃদ্ধের বাড়িতে নিয়ে যাওয়া হলো। ওই বৃদ্ধ তার দক্ষতা ও অভিজ্ঞতা দিয়ে তাকে সারিয়ে তুলতে লাগলেন না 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 এ অবস্থাতে আপনার বিশ্রাম নেওয়া উচিত এখন আপনার চলাফেরা করা বিপজ্জনক গালস জি জনাব আমি এখানেই আছি আমার অনুপস্থিতি হেলেনকে চিন্তিত করবে আলি জনাব আপনি চিন্তা করবেন না আমি শহরে গিয়ে তাকে আপনার খবর দেব। আপনি বিশ্রাম নিই ডেল মিখা ও ইউভানিজকে বলবে পরিস্থিতি যেন খেয়াল রাখে যদি সাহল করে যেন বলে রাষ্ট্রীয় কাজে কিছুদিন শহরের বাইরে আছি শিরোধার্য চিন্তা করবেন না আমি খুব দ্রুতই ফিরে আসব আপনি আলী জনাবের দিকে খেয়াল রাখবেন এভাবেই জনাব ম্যাক্সিমেলিয়ানুস তাহুদে বিশ্বাসী খোদার আউলিয়ার সঙ্গে পরিচয় হল জখমের ওপর খুব ভালোভাবে বাধা হয়েছে আমাকে ক্ষমা করবেন আমার পক্ষের থেকে বেশি কিছু করা সম্ভব হয়নি না অত্যন্ত ভালো চিকিৎসা দিয়েছ শিখলে কিভাবে আমার পিতার কাছ থেকে যদিও তা রোমের চিকিৎসকদের মতো এত উন্নত নয় তবু আপনার এই বেহাল অবস্থা কে করেছে ক্ষমা করবেন জনাব এটা জানা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয় বছরের পর বছর ধরে সভ্যতা ও সংস্কৃতিতে পিছিয়ে থাকা জনগোষ্ঠীর উপর রোমানদের অত্যাচার সহ্য করছে আমরা এতে অভ্যস্ত হয়ে গেছি আমি একজন রোমান হিসেবে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি আমরা নিজেদের সভ্যতার সবচেয়ে বড় ধারক ও বাহক হিসেবে জানি অথচ সবচেয়ে অসভ্য কাজগুলো এখন আমরাই করছি না না আপনাদের সাথে অন্য রোমানদের বেশ পার্থক্য লক্ষ্য করছি কিন্তু আমরা অন্য রোমানদের মতোই আমাদের মধ্যে বেশি পার্থক্য নেই না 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 একেবারেই তেমন নয় আচ্ছা আমি কি একটা সওয়াল করতে পারি হ্যাঁ করো সওয়াল আলী জনাব কেন এই রোমান বাহিনীর কর্মকর্তাকে সাহায্য করার বদলে আমাকে সাহায্য করলেন আমি নিজেও জানি না শুধু জানি যে ওই জুলুমকারীদের সঙ্গী হতে চাই না সম্ভবত এই ইচ্ছে ও আকাঙ্ক্ষাটা কলবের মধ্যে কোনো একটা আদেশ থেকে হয়েছে কিন্তু দুনিয়ার প্রতি মহব্বত অনুভব করাও এক ধরনের কলপের চাওয়া কেন আপনি এই কলপের জন্যই তালাশ করছেন না আপনি কি এমন কাউকে দেখেছেন যে ভালো বা মন্দ কাজের জন্য প্রতিদান পেয়েছেন এটা আমি বিশ্বাস করি পুরস্কার প্রাপ্তি ছাড়া আঞ্জাম হয় না এবং এই বিষয়ে আমার পূর্ণ আকিদা রয়েছে যে ভালো এবং মন্দ কাজের পুরস্কার অবশ্যই আছে আর যদি তা না হয় তাহলে আমার কাছে জিন্দেগির কোনো মূল্যই থাকবে না তুমি এই নেক কাজের জন্য কার কাছ থেকে পুরস্কার গ্রহণ করতে চাও আপনাদের যে গোলাম ও খেদমদগার রয়েছে তারা কার কাছ থেকে পুরস্কার গ্রহণ করে তার মালিকের কাছ থেকে মালিকের কাছ থেকে তার মানে আপনি আপনি আমিও আমার মালিকের কাছ থেকেই পুরস্কার গ্রহণ করি প্রত্যেকেরই মালিক রয়েছে তুমি বলতে চাইছো যে তোমার পুরস্কার তোমার ক্ষতার কাছ থেকে গ্রহণ করবে আমার কাছে নেক কাজের ফলাফলের জন্য এটাই সবচাইতে পছন্দনীয় পথ কিন্তু আমিও অতটা জানি না আমি আমার নেক কাজগুলো মন্দিরে রক্ষিত ওই সকল হাতে বানানো খোদার ইবাদতে নষ্ট করতে চাই না আমি জানি যে একজন খোদা আছেন আমি নিশ্চিত কিন্তু তিনি কেমন তাহা জানি না আমার খোদা আমার খালেক কিন্তু আপনাদের খোদা উত্তম হচ্ছে এইভাবে বলা যে রোমানদের খোদা নিজেরাই নিজেদের হাতে বানিয়েছে না তোমার খোদাকেও আমি পুরোপুরি বিশ্বাস করি না যদি ইহুদি হও তবে নিজেদের খোদারই ইবাদত করছো আর আমি পড়েছি যে তোমাদের তাওরাতে পয়গম্বরকে গুণা ও মন্দ কাজের সঙ্গে সম্পর্কিত করা হয়েছে আমি কবুল করতে পারব না যে একজন খোদা আসমান থেকে জমিনে নেমে আসলো পথে হাঁটল পয়গম্বরের সাথে কুস্তি লড়ে পরাজয়ও বরণ করলো আবার যদি তুমি হযরত মসিহের অনুসারীও হও তবে তোমার খোদাকেও কবুল করতে পারবো না খ্রিস্টানদের খোদারও রোমান খোদার মতো সন্তান রয়েছে ওদের ধর্মগ্রন্থ ইঞ্জিল কিন্তু আপনারা যে খোদার কথা বলছেন সেটা ইসামসিহের তাবলেগকারী অনুসারীরা তৈরি করেছেন ঈসা নিজে কখনো বলেননি এই অনুসারীরা রোমানদেরকে মসিহের দিনের প্রতি আকৃষ্ট করার জন্য তার আসমানি দিনকে রোমানদের জমিনের দিন হিসাবে তৈরি করেছেন বৃদ্ধ লোকটি জনাব ম্যাক্সিমেলিয়ানুসকে একটি প্রাচীন ইঞ্জিল শরীপের কথা বলছিলেন কিন্তু তখন আমার জ্ঞান ছিল কম তাই তেমন কিছু বুঝতেও পারতাম না কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছিল যে এই বৃদ্ধ লোকটি অনেক জ্ঞান গর্ভের কথা জানেন আচ্ছা রাখুন এত চিন্তিত হওয়ার কিছু নেই আমি আমার আকিদা সম্পর্কে বলছি আমি হজরত ইসা মসিহের একজন অনুসারী আমার পয়গম্বর হজরত ইসা মসি আর কিছু নয় তার মানে হচ্ছে ইহুদি ও হজরত ইসার অনুসারীদের মধ্যে পার্থক্য রয়েছে হজরত ইসার খোদা এবং অন্যান্য সকল নবীদের খোদা তিনি এক এবং অদ্বিতীয় এর বাইরে যা কিছু আছে সব কিছুই আমাদের নিজেদের চেহেনের বানানো ভিত্তিহীন গল্প তুমি এসব কথা কি নিজে থেকে বলছো নাকি তোমার কাছে এর কোনো দলিল আছে অসংখ্য দলিল রয়েছে তবে সব থেকে উত্তম দলিল হচ্ছে লিখিত গ্রন্থ যাকে আমি আমার জানের চাইতেও ভালোবাসি আমি কি এটা দেখতে পারি হ্যাঁ অবশ্যই কেন নয় বৃদ্ধলোকটি পবিত্র ইঞ্জিল শরীফ জনাব ম্যাক্সি ম্যালিয়ানুসকে দেখালেন তিনি সেটি শেষ না করা পর্যন্ত থামলেন না তিনি নিজের জন্য এঞ্জিল শরীফের অনুলিপি না লিখে ওই বৃদ্ধির গৃহ ছাড়লেন না ওই ঘটনা ও পবিত্র গ্রন্থটি জনাব ম্যাক্সি মেলিয়ানুসকে হজরত ইসা মুসেহের দিনের দিকে ধাবিত করল এবং তার সাথে আমাকে ওই পথে নিয়ে এলেন গালুস জনাব ম্যাক্সিমেলিয়ানুস সত্যিকার অর্থে মহান খোদাতলার একজন সাধক পুরুষ তিনি আমাকে বলতেন হযরত ইসা মসেহে যা কিছু বলে গেছেন এবং বর্তমানে তার অনুসারীরা যা বলছেন তার মধ্যে পার্থক্য হল একটি বড় মোটা বৃক্ষের সাথে একটি ছোট চিকন গুলমলতার যে পার্থক্য কিছু কিছু ফুল দূর থেকে অনেক বেশি তার সুগন্ধি বিতরণ করে যায় আশা করছি রোমানদের সঙ্গে আমাদের সম্পর্ক অটুট থাকবে আলী জনাব অনুমতি দিলে ইয়াহুদি গোষ্ঠীর পক্ষ থেকে কিছু উপহার দিতে চাই অতি নগণ্য এই উপহার ইয়াহুদিদের পক্ষ থেকে মহান সম্রাট ও জন্য বন্ধুত্বের শুভেচ্ছা স্বরূপ আমি ওই মহামূল্যবান হাদিয়াকে বন্ধুত্বের নিদর্শন হিসেবে কবুল করলাম জেরুজালেমের রোমের খোদা ও ইয়াহুদি গোষ্ঠীর মধ্যে যে সন্ধি হতে চলেছে তাতে আমাদের করণীয় হচ্ছে মহামান্য শাসকের সহযোগিতা করা এবং মহান সম্রাটের আগমনের সময় লাল গালিচা সংবর্ধনায় আমাদেরও অংশগ্রহণ করা মহান সম্রাটেরও এরকমই আশা আর আমাদের ইচ্ছে হচ্ছে পরস্পরের সহিত হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ব্যবসা বাণিজ্য সহ নানা রকম কর্মকাণ্ডের সম্প্রসারণ ঘটানো আর হাকিকত হচ্ছে মহান রোমান সম্রাটেরও আকাঙ্ক্ষা মানুষের সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখা